No, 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 no! He's set up.
মুস্তাফিজুরের জাদুকরি কাটারে ডি কক আউট হওয়া দেখে ধারাভাষ্য কক্ষ থেকে দাঁড়িয়ে এ কেমন রিয়াকশন দিলেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টার্গেটটা ছিল একশো সাতাত্তর রানের। এই রানের জবাবে ব্যাট করতে নেমে ম্যাচের প্রথম থেকে দুর্দান্ত ব্যাট শুরু করে লখনৌর দুই ওপেনার কে এল রাহুল এবং কুইন্টন ডিকক। চেন্নাইয়ের কোনো বলারই পাত্তা পাচ্ছিলেন না লখনৌর সামনে। এমন মুহূর্তে দলের প্রথম ব্রেক থ্রোটা এনে দেন মুস্তাফিজ। ইনিংসের তখন চোদ্দতম ওভারের শেষ বলটি ছিল। মুস্তাফিজুরের করা বলটি স্কুপ খেলার চেষ্টা করেন ডিকক, তখন বলটি ব্যাটের কানায় লেগে ধোনির হাতে ধরা পড়েন। আর তখন ধারাভাষ্য কক্ষ থেকে মুস্তাফিজুরের বলের রিয়াকশন দিতে গিয়ে বলেন, মুস্তাফিজ কখনো হারিয়ে যায় না, বরং এভাবেই ফিরে আসে। মুস্তাফিজ উইকেটটি দুর্দান্তভাবে নিলেও চার ওভার বল করে তেতাল্লিশ রানে মাত্র একটা উইকেট পান তিনি। মুস্তাফিজুরের বল আপনাদের কাছে কেমন লেগেছিল মতামত জানাতে পারেন কমেন্টস করে।